তুমি যখন দোলনার উপরে শুয়েছিলে অটোমেটিক তোমার দোলনাটা ঝুলছিল, কারণটা কি তুমি বলো না? ওই সময় নবী মুহাম্মদ বলতে লাগলো, চাচা যা শোনো না শোনো না, আরে আমার মা রান্নার কাজে ব্যস্ত ছিল, কে আমাকে দোলনাটা ঝুলিয়ে দেবে, কে আমাকে দোলনাটা ঝুলিয়ে দেবে? আল্লাহ পাক মালাইকা ফেরেশতা জিবরাইলকে পাঠিয়ে আমি নবী পাক আমার দোলনাটা তারাই ঝুলিয়ে দিচ্ছিল।
আমার নবী পাকের দোলনাটা কে ঝুলিয়ে দিচ্ছিল গো? ফেরেশতা জিবরাইল নবী পাকের দোলনাটা ঝুলিয়ে দেয়।
আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, নবী মুহাম্মদ
শুধু তাই নয়,
তুমি যখন দোলনার উপরে শুয়েছিলে তুমি শাহাদাত আমুলটা নিয়ে ঘোরাচ্ছিলে, ডান সাইডে যখন ঘোরাচ্ছিলে ডান সাইডে সূর্যটা চন্দ্রটা ঢলে যেত, বাম সাইডে যখন ঘোরাচ্ছিলে বাম সাইডে ঢলে যেত, কি বিষয় বলো না? আরে আমার নবী পাক বললেন, চাচা শোনো না, আরে কি আমাকে খেলনা কিনে দেবে?
আল্লাহ পাক ওই আকাশে চাঁদ আর সূর্যটা
আমি নবী মুহাম্মদ আমার জন্য খেলনা বানিয়ে দিয়েছিল। বলুন সুবহানাল্লাহ।
সেই জন্য বলেছে তো, আমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন,
আমার নবীকে রহমত করে দয়া স্বরূপ করে আল্লাহ জগতের বুকে পাঠালেন। আমার নবী পাক যখন আস্তে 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 বড় হলো, আরে আমার নবী পাক মায়ের কাছে চলে গেল, মা আমি একটুখানি খেলা করতে যাব। তার আগে আর একটা ছোট্ট কথা আছে, আমার নবী পাক কি যখন নিয়ে গেলেন, ভাই আমার নবী কি কারো হক মেরে খেয়েছে? হ্যাঁ, আমার নবী কারো দুশ্মনী করেছে? জি না, আমার নবী পাক কারো বড় ছোট কথাও বলিনি, কারোর মনে কষ্ট দেয়নি। যে নবী হলো রহমতুন নবী, মায়ের নবী, আমার নবী পাক কারোর মনে কষ্ট দেয়নি। আর সমাজের দিকে তাকান, এক শ্রেণী আলেম, এক শ্রেণী মানুষ, এক শ্রেণী পীর সাহেব, দরবেশ সাহেব,
মানুষকে কষ্ট দেয়, দেয় না, দেয় না গো? হ্যাঁ, যে মানুষের মনে কষ্ট দেয়, কাবা শরীফ ভাঙলে যে গোনা হয় সেই গোনা তার আমলনামায় লেখা হয়।
যে ভাই আমার নবী পাক কারোর মনে কষ্ট দেয়নি। আমার নবী পাককে যখন ঘরে নিয়ে গেলেন দুধমা হালিমা, দুধমা হালিমা আমার নবী পাকের মাথাটা ধরেছে। বাবা নবী মোহাম্মদ, বাবা নাও খাও, ডান স্থানে ঠেকায়। আমার নবী পাক টুক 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 করে টানতে থাকে। আমার নবী পাকের মাথাটা নিয়ে বাম স্তনে লাগায়। আমার নবী পাক কোনো মতে বাম স্তনটা টানে না। আমার নবী পাক আবার আহারে নবী পাকের আবার মাথাটা নিয়ে একদিন পরে ডাইরেক্ট বাম স্তনে ঠেকালেন। আমার নবী পাক কোনো মতে খায় না। আমার নবী পাক বললেন, মা শোনো, আমার একটা ভাই আছে, নাম হলো দুধ ভাই আব্দুল্লাহ। আমি ডান স্তনটা খাওয়ার পরে আবার যদি বাম স্তনটা যদি পান করি, হিসাব আল্লাহর কাছে দিতে হবে। আমি রসুলুল্লাহ, আমি কারোর হক মেরে খেতে রাজি নয়। বলুন সুবহানাল্লাহ।
আমার নবী পাক হক জিনিসটা কি আমার নবী পাক ছোট্টবেলায় আমার নবী পাক বুঝিয়ে দিয়েছে।
আমার নবী পাক আস্তে আস্তে বড় হলো। আমার নবী পাক মায়ের কাছে চলে গেল, মা আমি একটু খেলা করতে যাব আমার দুধ ভাই আব্দুল্লাহর সঙ্গে। আমার নবী পাকের মা আমিনা বললেন, বাবা ঠিক আছে। দুধমা হালিমা বললেন, বাবা ঠিক আছে যাও, নিজের শরীরের দিকে খেয়াল রাখবে।
আমার নবী পাক যখন গভীর জঙ্গলে চলে গেল, আমার নবী পাক গভীর জঙ্গলে যাওয়ার পরে দুধভাই আব্দুল্লাহ কিছু ছাগল নিয়ে গিয়েছিল। দুধভাই আব্দুল্লাহ ছাগলগুলো খাওয়া, আমার নবী পাক একটা গাছের গোড়া হেলান দিয়ে বসে আছে। আমার নবী পাক একটু ঘুমিয়ে পড়ল। গভীর জঙ্গল থেকে একটা বাঘ এসে আমার নবী পাকের গালে করে নিয়ে জঙ্গলের ভিতরে দিয়ে চলে গেল। দুধভাই আব্দুল্লাহ ছাগলগুলো খাওয়ানোর পরে আমার নবী পাককে খুঁজতে লাগলে, কোথায় গেল নবী পাক, কোথায় আছে নবী পাক? না, নবী পাককে পেল না, নবী পাককে খুঁজে পাওয়া যায় না। আরে আমার মা যদি আমার কাছে হিসাব নেয় না, আমি এখন কি বলবো? চলে গেল আমেনার কাছে চলে গেল, ও মা হালিমার কাছে চলে গেল। মা নবী মুহাম্মদ তো ওখানে না, মনে হয় বাঘ এসে নবীকে নিয়ে চলে গেল। আহারে দুধ মা হালিমা চিন্তায় পড়ে গেল, হাঁটতে শুরু করে দিল, গভীর জঙ্গলেতে চলে গেল। নবী পাক ওই সময় বাঘকে বলতে লাগলে, ও জঙ্গলের বাঘ, আমার মা হালিমা আসছে আমাকে নেওয়ার জন্য, আমাকে নিতে আসছে। এমন সময় বাঘ বলতে লাগলে, নবী মুহাম্মদকে বলতে লাগলো, ও নবী মুহাম্মদ, চিন্তা করো না, তোমার মাকে আসতে দাও। গভীর জঙ্গলে এসে হাজির হয়ে গেল। আল্লাহ পাকের ইশারা, বাঘের জবান খুলে গেল। ওই সময় বাঘ বলতে লাগলো, ও হালিমা, চিন্তা করো না, করো না, তোমার এই বাচ্চা নবী মুহাম্মদকে খাওয়ার জন্য আমরা জঙ্গলে ধরে আনি না গো। তাহলে ওই সময় হালিমা বলতে লাগলো, কিসের জন্য এই নবী মুহাম্মদকে জঙ্গলের ভিতরে এনেছে বলো না? ওই সময় বাঘ বলতে লাগলো, দেখো এর ভিতরে অনেকের বাঘ, আহারে আমরা বাঘ, অনেক লক্ষ্য করে দেখো অনেকের চোখগুলো বন্ধ হয়ে গিয়েছে, কারোর বাঘ দুটো চোখ বন্ধ হয়ে গেল। ওই সময় হালিমা আমার নবী পাককে বলতে লাগলে, ও নবী মুহাম্মদ, বলো না বাঘ সিংহ হরি এরা যে তোমাকে ধরে এনেছে, তোমাকে কিছু করিনি তো। ওই সময় আমার নবী পাক বলতে লাগলে, মা শোনো না, যখন বাঘ উঠে যায়, বাঘ সিংহকে বলে যায়, সিংহ
আমি তোমাকে বলে যাই, এই নবী মুহাম্মদকে না যেন কিছু হয়। সিংহ যখন চলে যায়, আপনার কিনা হরিণকে বলে যায়, হরিণ এই বাচ্চাকে না যেন কিছু হয়, তাহলে আমরা বাঁচতে পারবো না, আমাদের জীবনটা শেষ হয়ে যাবে। আমরা যার দেখার জন্য আহারে পাগল হয়ে আছি। ওই সময় হালিমা বলতে লাগলে, বলো না তোমাদের চোখগুলো কেন অন্ধ হয়ে গেল, এমন হয়ে গেল? বাঘ বলতে লাগলে, সিংহ বলতে লাগলে, হরিণ বলতে লাগলে, ও হালিমা শোনো শোনো, আগারে আমাদের চোখগুলো বন্ধ হয়ে গেল আজকের এই জন্য, এই বাচ্চা নবী মুহাম্মদকে দেখার জন্য কেঁদে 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 আমাদের চোখগুলো বন্ধ হয়ে গেল। নবীকে দেখে আজকের আমাদের জীবনটা ধন্য হয়ে গেল।
বাঘ, সিংহ, হরিণ আমার নবী পাককে চিনেছে, আমরা মুসলমান নবীকে চিনতে পারলাম না।
আল্লাহ পাক বললেন, ডাইরেক্ট আমাকে পাবে না, আমাকে ভালোবাসার আগে আমার নবীকে ভালোবাসো।
আমার নবী পাকের ভালোবাসার তরিকা কি গো? আলমার ও মানাগাব্বা অসুন্নতি।
রসুল বললেন, কেউ যদি একটা সুন্নাত যদি বাস্তব রূপে মেনে নেয়,
100 শহীদের সমতুল্য সওয়াব আল্লাহ তার আমলনামায় লিখে দেয়। বলুন সুবহানাল্লাহ। একটা সুন্নত আপনি মেনে নেন, ভাত খাওয়ার আগে আপনি দস্তারখানা বিছন,
ভাত খাওয়ার আগে আপনি দস্তারখানাটা বিছিয়ে নেন, তিনটে আমল দিয়ে ভাতটা তুলে বিসমিল্লাহ বলে গালে দেন, একটা দুটো করে সুন্নত আদায় হয়ে যাবে। আল্লাহ পাক বললেন, আমাকে ভালোবাসার আগে আমার নবীকে ভালোবাসো। যে নবী শাফাআত ছাড়া জান্নাতে যাওয়া যাবে না, যে নবী না আসলে আল্লাহ গোটা জগৎ আল্লাহ তৈরি করতো না গো। সেই নবী পাক যখন আস্তে আস্তে বড় হয়ে গেল, আমার নবী পাককে নিয়ে আমেনার ঘরে হাজির হয়ে গেল। বুবু নাও তোমার বাচ্চাকে নাও। না, নবী মুহাম্মদ যখন ওই জায়গায় গিয়েছি, আমার নবী পাক বললেন, মা এখানে যে এসেছি, আমার আব্বা কোথায়? নবী পাকের কি আব্বা তখন হায়াতে ছিল গো? যে আমার নবী পাকের আব্বা জান জগতের বুকে বেঁচে ছিল না। আমার নবী পাক বড় হয়ে গেল। আমার নবী আস্তে আস্তে যখন বড় হয়ে গেল, আমেনার কাছে গিয়ে জড়িয়ে ধরে বললেন, মা আমি একটুখানি ময়দানে খেলা করতে যাব, আমি একটুখানি খেলা করতে যাব। ঠিক আছে বাবা নবী মুহাম্মদ, চলে যাও, খেলা করতে যাও।
ভাইজানেরা, জন যুবকেরা, জনেরা, যুবকেরা, আমার নবী পাক হেঁটে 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 যায়। আমার নবী পাক যখন খেলা করতে যাবে, আমার নবী পাক হাঁটতে শুরু করে দিল।
তাকবীর, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর, নারে তাকবীর, আরো জোরে তাকবীর দাদা, নারে তাকবীর, নারে তাকবীর। বিশ্ব নবী দিবস, বিশ্ব নবী দিবস, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে।